আজ ট্রান্সজেন্ডারের কথা শোনাবো আপনাদের। দু হাজার পঁচিশেও আমরা এবং আপনাদের পুঁথিগত শিক্ষা থাকলেও এই সমাজে যে আমরা এবং আপনারা কতটা পিছিয়ে তার কথাই জানতে পারবো এই ঘটনা থেকে। ট্রান্সজেন্ডারদের পরিবর্তিত হতে বলা হয়েছে, কিন্তু আমরা তো অনেকদিন আগেই বদলে গেছি। এখন আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার সময় এসেছে, এমনটাই বলেন কাবেরী মেরি ডিসুজা ডাইজি ওয়ার্ল্ডকে। কর্ণাটকের উদুপির পেত্রি শহরে জন্ম হয়েছিল মেরির। জন্মের পরে নাম রাখা হয়েছিল স্ট্যানি ডিসুজা, কিন্তু তার জীবনযাত্রায় প্রতিকূলতায় পরিপূর্ণ ছিল। তিনি দারিদ্র্যের মধ্যেই বেড়ে ওঠেন। তিনি তার শরীরের পরিবর্তনগুলি সম্পর্কে সচেতন হয়েছিলেন এবং জানতেন যে তাকে পরিবর্তন করতে হবে। তবে সেই পথ মোটেই সহজ ছিল না। একটি ঐতিহ্যবাহী সমাজে একজন যুবক হিসাবে কাবেরী নিজেকে বিচ্ছিন্ন অনুভব করতেন। তিনি বলেন, আমি কর্মক্ষেত্রেও অস্বস্তি বোধ করতাম, কারণ আমার অনুভূতি বোঝার মতো কেউই ছিল না। তিনি এও বলেন, দশম শ্রেণীতে পড়ার সময় তিনি হোটেলে কাজ নেন এবং পা বাড়িয়েছিলেন জীবন সংগ্রামের পথে। পকেটে মাত্র কুড়ি টাকা নিয়ে তিনি বাড়ি ছেড়েছিলেন। বেঁচে থাকার জন্য যোগ দিয়েছিলেন বিভিন্ন ধরনের চাকরিতে। মহীশূরে তিনি বাস স্ট্যান্ডে রাতও কাটিয়েছেন এবং মন্দিরের বাড়তি প্রসাদ ও অনুষ্ঠান বাড়ির ফেলে দেওয়া খাবারে পেট ভরাতেন। তার অধ্যবসায়ের অবশেষে তাকে এক সহায়ক সম্প্রদায়ের কাছে নিয়ে আসে। তিনি তার ওই সম্প্রদায়ের লোকেদের সাথে দেখা করেন এবং সেখানেই তিনি তার সত্যিকারের সত্তাকে আলিঙ্গন করার সাহস পেয়েছেন। তিনি যোগ করেছেন, সেই ট্রান্সজেন্ডারদের আস্থার দ্বারা অনুপ্রাণিত হয়ে কাবেরী বেঙ্গালুরুতে চলে যান, কিন্তু সেখান থেকে তাকে যৌনবৃত্তিতে নিযুক্ত হতে বাধ্য করা হয়। এমনকি তিনি বেঁচে থাকার জন্য ভিক্ষাও করেছিলেন। আমাদের কাছে পরিচয়ের কোনো প্রমাণও ছিল না বা কেউ আমাদের চাকরি দিতে ইচ্ছুক ছিল না। কাবেরীর পুনরায় বাঁচার আশা যখন পান, তিনি তার নিজের শহর পেত্রিতে ফিরে আসেন তখনই এবং একটি নতুন অধ্যায় শুরু করেন সেই সময় থেকে। তিনি এও বলেন, তিনি ট্রান্সজেন্ডার হওয়ায় এক অটোচালক তাকে অটোতে উঠতে বাধা দেন, আর তারপরেই তিনি চারটে অটোরিকশা কিনে নেন এবং তিনি অটোরিকশা চালক হওয়ারও সিদ্ধান্ত নিয়েছিলেন। সমৃদ্ধি মহিলা মণ্ডলী এবং দীপা ভান্ডারী ইনার ক্লাবের মতো সংস্থাগুলোর সাহায্যে তিনি তার নিজের অটোরিকশা কিনতে সক্ষম হয়েছিলেন এবং কর্ণাটকের প্রথম ট্রান্সজেন্ডার অটোরিকশা চালক হয়ে ওঠেন। এমনকি তিনি তার নিজের বাড়িও কিনতে পেরেছেন। আজ কাবেরী তার অটোরিকশা চালাচ্ছেন গর্বের সাথে, বাধা ভেঙে অন্যদেরও অনুপ্রাণিত করছেন।